হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা র্পালার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার স্টিক্স ব্র্যান্ডের ক্যানভো শাইন রিবন্ডিং, যেটা আপনারা সচরাচর বলে থাকেন এবং স্টিক্সের রিবন্ডিং বলেন অনেকেই। তো আমরা আপনাদের কাছকে দেখিয়ে দেবো স্টিক্সের রিবন্ডিং। এটা হচ্ছে আপনার নিউট্রালাইজার ক্রিম এবং এটা হচ্ছে আপনার ইন্টেন্সিভ ক্রিম। এটা হচ্ছে মেইন মেডিসিন আর এটা হচ্ছে আপনার 2 নাম্বার মেডিসিন। তো এটা আপনার দুইটা ফ্লেভার হয়, ইন্টেন্সিভ এবং মাইল্ড। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ইন্টেন্সিভ ফ্লেভারের। অনেকে বলে থাকেন এটা দুই গেট আপ কেন, অনেকে মনে করেন এক্ষেত্রে এটা কপি মনে হয় না। এটা হচ্ছে পুরান গেট আপ কোম্পানির যে ফার্স্ট স্টার্টিংয়ে যে গেট আপটা ছিল এটা হচ্ছে পুরান গেট আপ, আর এটা হচ্ছে আপনার নিউ গেট আপ, আপনার ক্যানভো লাইনের নিউ গেট আপ যেটা, এটা হলো ফেস্টিভ প্যাক, নতুন গেট আপে তৈরি করছে কোম্পানি। তো এখন আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানভো লাইনের ইন্টেন্সিভ ফ্লেভারের রিবন্ডিংটা, এটা হচ্ছে আপনার নর্মাল হেয়ারের জন্য। এটা আপনার দুইটা ফ্লেভার হয়ে থাকে, আপনার মাইল্ড এবং ইন্টেন্সিভ। যেটা ইন্টেন্সিভ 0 ওইটা হচ্ছে আপনার নর্মাল হেয়ারের জন্য। নিউ প্যাক এবং ওল্ড প্যাক দুইটা প্যাকে আছে আমাদের কাছে, সচরাচর পাইকারি দামে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সবগুলো আপনার ইন্টেন্সিভ ফ্লেভারের, এগুলো সবগুলো ইন্টেন্সিভ ফ্লেভারের, আর দুইটা মিলে আপনার একটা সেট। এটা হচ্ছে ইন্টেন্সিভ ফ্লেভারের। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো আপনারা, অন্য আরেকটা ফ্লেভার আছে, ওটা হচ্ছে মাইল্ড ফ্লেভারের, আমি ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে ফ্লেভারটা দেখাবো এটা হচ্ছে আপনার মাইল্ড ওয়ান, এটা হচ্ছে আপনার কালার হেয়ারের জন্য। যে আপনারা প্রোডাক্টগুলো যখন কিনবেন অবশ্যই স্ক্যানিং করে নেবেন, কারণ বর্তমানে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পাওয়া যায়। এটা হচ্ছে আপনার নিউট্রালাইজার ক্রিমটা, আর এটা হচ্ছে মাইল্ড ওয়ান মেইন মেডিসিন যেটা। তো আপনার দুইটা প্রোডাক্টে দেখাইলাম, আপনার কালার চুলের জন্য দেখাইলাম, নর্মাল চুলের জন্য দেখাইলাম। আপনারা যার যার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা অনেক সময় বলে থাকেন যে কোম্পানির প্রোডাক্টের তো দাম কম। এই যে এটা হচ্ছে রুপি সহকারে দেওয়া থাকে, অরিজিনাল যেটা ইন্ডিয়ান সরাসরি আসে ওইটাতে আপনার রুপি সহ দেওয়া থাকে, আর যেটা কোম্পানির প্রোডাক্ট ওটাতে কোনো রুপি দেওয়া থাকবে না, ইন্ডিয়ান আরএসও দেওয়া থাকবে না। এটা হচ্ছে আপনার দেখাইলাম এখন মাইল্ডটা, ইন্টেন্সিভ এবং মাইল্ড দুইটা ফ্লেভারে আপনাদেরকে দেখানো হলো। এরপর আমি আপনাদেরকে স্টিক্সের যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার স্টিক্সের ক্যানভো লাইনের শ্যাম্পু। এই যে এটা হচ্ছে শ্যাম্পু এবং এটা হচ্ছে আপনার কন্ডিশনার, স্টিক্সের ক্যানভো লাইন কন্ডিশনার। অনেকে রিবন্ডিংয়ের আগে শ্যাম্পুর প্রয়োজন হয়, ভালো কোয়ালিটির শ্যাম্পু খোঁজেন, ওই ক্ষেত্রে আপনার সেট মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, তো আপনারা যারা ভালো ব্র্যান্ডের শ্যাম্পু খোঁজেন অবশ্যই স্টিক্সের নিতে পারেন কন্ডিশনার সহকারে। এছাড়াও আমাদের কাছে স্টিক্সের সিরাম আছে, আপনারা সিরামও চাইলে সিরামও নিতে পারবেন। রিবন্ডিং করার 3 দিন পর আপনার যে হেয়ার সিরামটা লাগবে, হেয়ার ট্রিটমেন্ট করার পর ওই সিরামটা আমাদের কাছে পাবেন। স্টিক্সের আছে, ম্যাট্রিক্সের আছে, ওগুলো আপনারা পছন্দ অনুযায়ী যার যার যে ফ্লেভার পছন্দ ওই ফ্লেভার অনুযায়ী আপনারা নিতে পারবেন।
তো স্টিক্স ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালো হলো শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এবং হেয়ার স্ট্রেট ক্রিম, ক্যানভো শাইন, সবগুলোই দেখানো হলো। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima parlour gallery, Dhaka Gausia, Elephant Road, Dhaka 1205, aeroplane মসজিদের গলি এবং অনেকে ফেন্সি শোরুমের গলি বললে আপনারা চিনবেন। তা মোবাইল কার্ডের স্ক্রিনে আমাদের ফেসবুকের স্ক্যানার দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখে ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়া যারা আমাদের শোরুমে এসে নিতে চান অবশ্যই নিতে পারবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।